আজকে আমরা কি শিখবো? আজকে আমরা শিখবো যে x square plus one upon x square সমান 10 হলে x plus one upon x ও x minus one upon x এর মান নির্ণয় করো। এই অঙ্কগুলোর ক্ষেত্রে বীজগাণিতিক রাশির এই অধ্যায়ের অঙ্কগুলো করতে হলে আমাদের যে কোনো সৃজনশীল অঙ্ক থাকুক না কেন, আমাদেরকে আগে জানতে হবে x plus one upon x ও x minus one upon x এর মানগুলো। এইগুলোর মান যদি আমাদের জানা থাকে তাহলে এই অধ্যায়ের অঙ্কগুলো করতে আমাদের কি হবে? সহজ হবে। যে sir x plus one upon x এই থাকবে না, এখানে যে কোনো চলক থাকতে পারে, b plus one upon b হতে পারে, b minus one upon b হতে পারে, তারপরে m plus one upon m হতে পারে। কি কথা বুঝতে পারছো না? তারপরে আবার কি হতে পারে? Y plus one upon y হতে পারে। এগুলো হলো চলক, যে কোনো চলক থাকতে পারে। আমি শিখাচ্ছি কি চলক দিয়ে? এক্স চলক দিয়ে। কি চলক দিয়ে? এক্স। কি প্রশ্নটা কি? X square plus one upon x square সমান 10 হলে x plus one upon x ও x minus one upon x এর মান নির্ণয় করো। কোথায় থেকে নির্ণয় করব? এই যে যে জিনিসটা দেওয়া আছে, এই দেওয়া আছে থেকেই আমরা মান নির্ণয় করব। কোথা থেকে মান নির্ণয় করব? দেওয়া আছে থেকে। তো কি দেওয়া আছে আমরা এখানে লিখি যে দেওয়া আছে, কি আছে? দেওয়া আছে। কি দেওয়া আছে দেখো, x square plus one upon x square সমান 10। এটা থেকেই আমরা কি করতে পারবো? X plus one upon x ও x minus one upon x এর মান বের করতে পারবো। এখন খেয়াল করে দেখো, এই যে এখানে যে একটা দেওয়া আছে, কি দেওয়া আছে? X square plus one upon x square. আচ্ছা, এটা কি কোনো সূত্রের মতো বোঝা যায় যে এটা কোনো সূত্র? হ্যাঁ, এটা একটা সূত্র। কোন সূত্রটার মতো? আমি একটু তোমাদের সাইটে লিখে দেখানোর চেষ্টা করি যে a square plus b square. এই এ স্কয়ার প্লাস বি স্কয়ারের কটা সূত্র? দুইটা সূত্র। কিরকম দুইটা সূত্র দেখো, a plus b whole square minus 2ab। আবার এটার আরো একটা সূত্র আছে, a minus b whole square plus 2ab। কি কথা বোঝা গেছে? তা এটা যেমন a plus b whole square minus 2ab, a minus b whole square plus 2ab, a square plus b square করার সূত্র দুইটা। তা অনুরূপ ভাবে এটাও এই সূত্র এবং এই সূত্র একই সূত্র। কিরকম? A square plus b square. তা এখানে এ কোনটা? এখানে এ হইলো এক্স, আর বি কোনটা? ওয়ান আপন এক্স, এটা হইলো বি। বিটা কি? ওয়ান আপন এক্স, এটা হইলো বি। আর এ কোনটা? এক্স, এটা হইলো এ। কি কথা বোঝা গেছে? হাবি আলিফ, কি আলিফ বুঝতে পেরেছো? আলিফ বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে এখন কিভাবে আমরা অঙ্কটা বের করব প্লাসের মানটা? তো যখন আমরা প্লাসের মান বের করব তখন প্লাসের সূত্রটা লিখবো, যখন আমরা মাইনাসের মান বের করব তখন আমরা মাইনাসের সূত্রটা বের করব। দেখো প্লাসের সূত্রটা যদি এখন আমরা লিখি তাহলে আমরা লিখবো বা, তাহলে এখন লিখবো কি এ প্লাস বি। আমি মুখে বললাম এ প্লাস বি, কিন্তু লেখার সময় আমি কি লিখলাম? X plus one upon x, অর্থাৎ এক্স হলো এ আর ওয়ান আপন এক্স হলো বি। কি কথা বোঝা গেছে? তাহলে x plus one upon x whole square, তারপরে কি আছে? মাইনাস, মাইনাস চিহ্ন দিলাম, তারপরে কি আছে? টু, তাহলে আমরা টু দিব ইনটু এ, এ মানে কোনটা? এক্স, তাহলে আমরা এখানে এক্স দিব ইনটু বি মানে কোনটা? ওয়ান আপন এক্স, তাহলে আমরা কি দিব? ওয়ান আপন এক্স সমান কি লিখবো?
সমান 10। এ পাশে সমান 10 আছে, 10এই থাকবে। এখন এই এক্স আর এই এক্স কাটা যায়। আচ্ছা, এই এক্স আর এই এক্স এ কাটা যায়, কেন কাটা যায় আমি একটু তোমাদেরকে ভালো মতো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। মনে করো 2 ইন্টু এখানে আছে হাফ, কত আছে? তো এটা হলো ভগ্নাংশ আর এটা হলো সামনে কি পূর্ণ সংখ্যা। কথা বুঝতে পারছো? এখন কি আকারে আছে? গুণ। এটা এই যে চিহ্নটা মানে গুণ, এটার আবার গুণও আছে, আবার এখানে ভাগও আছে। গুণও আছে, কি আছে? ভাগও আছে। কিরকম দেখো, এই টুর সাথে পূর্ণ সংখ্যার সাথে এই যে হর আছে এটা থাকে ভাগ আকারে, কি আকারে থাকে? আর এটার সাথে আবার এই উপরের সংখ্যাটা থাকে কি আকারে? গুণ আকারে। তো আগে যদি ভাগ যায় আমাদের ভাগের কাজ করতে হবে, আর যদি ভাগ না যায় তাহলে আমাদের কি করতে হবে? উপরেরটার সাথে গুণ করতে হবে। তাহলে দেখো এই এক্স আর এই এক্স ভাগ তো করা যায়, ভাগ করা যায় না? যেমন এই দুইকে দুই দিয়ে ভাগ করা যায় কি যায় না? তো দুইকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? এক। তা এক মানে কি? এখন এটা দিয়ে এটা যদি আমরা কেটে দিই তাহলে 1 থাকে, কি থাকে? তা এক্স এর সাথে এক্স কাটা দিলে এখানে 1, তো 1 দেওয়ার কোনো প্রয়োজন নাই। কি কথা বুঝতে পারছো? এখন তাহলে এখানে থাকে কত? দুই এককে দুই। আমি একটু বড় করে করে দেই, পরে তোমরা শর্ট করে করে নিও, ঠিক আছে? তাহলে দেখো আমি এখন এখানে লিখতেছি যে x plus 1 upon x whole square minus এই দুই দিয়ে আকারে গুণ করলে কত হয়? দুই এককে দুই সমান 10। কি বুঝছো না বুঝো নাই? এখন এই 2 এ পাশে এসে কি হবে? মাইনাস 2 এ পাশে এসে কি হবে? প্লাস হবে। তাহলে আমরা এখন লিখবো যে x plus 1 upon x whole square সমান 10 প্লাস 2। প্লাস 2 কেন হয়েছে এটা তো বুঝতে পারছো, মাইনাস 2 পাশে গিয়ে কি হবে? প্লাস 2। এখন আমরা লিখবো বা x plus 1 upon x whole square সমান যোগ করলে কত হয়? 12 হয়। এখন খেয়াল করো এই স্কয়ারটা এ পাশে এসে কি হবে? রুট হবে। কি হবে? রুট। কেমনে? কারণ এটা তো আমরা ক্লাস 8-এ এই স্কয়ারের পাশে কি হবে? রুট হবে এসে। এটা কোথায় শিখেছি? ক্লাস 8-এ তো অনেক শিখেছি আমরা যে পাশের স্কয়ার ও পাশে গিয়ে কি হয়? রুট হয়। তাহলে আমরা এখানে কি লিখবো? বা x plus 1 upon x সমান রুট 12। কি হবে? রুট 12। এখন এই যে 12-র উপরে যে রুট আছে, এই যে 12-র উপরে রুট, আমরা যদি ক্যালকুলেটরের মধ্যে 12-র উপরে রুট দেই তাহলে দশমিক আসবে। কি আসবে? দশমিক আসবে। তখন আমাদের কি চিন্তা করতে হবে যে এই 12 কত কত গুণ করলে 12 হয়, কোন কোন দুটি অঙ্ক গুণ করলে 12 হয়, শুধু এক ছাড়া, এক ছাড়া। দেখো খেয়াল করো, যেমন আমি যদি 12 লিখি তাহলে 6 গুণন 2, 6 দুগুণা 12। আবার যদি আমি গুণ করি 4 গুণন 2, 4 গুণন 4 গুণন 3, তার মানে 3 4 12। আর এমন কোন দুটি অঙ্ক আছে যে দুটি অঙ্ক গুণ করলে 12 হবে?
এই তো একই তো, 3 4 12, 4 সামনে 3 পরে, 3 সামনে 4, একই কথা। আর আছে 1 গুণন 12, তো আমি তো বলছি 1 দেওয়া যাবে না। কি কথা বোঝা গেছে? এখন আসো, এই 6-এর উপরে যদি আমরা রুট দেই দশমিক আসবে, আবার এই 2-এর উপরে যদি আমরা রুট দেই দশমিক আসবে। এখন এখানে যদি 4-এর উপরে রুট দেই তাহলে কি আসবে? দশমিক আসবে না। 3-এর উপরে যদি রুট দেই তাহলে দশমিক আসবে। তার মানে এই দুইটার মধ্যে আমরা একটা ভালো মতো খেয়াল করে দেখলাম যে 6-এর উপরে রুট দিলেও দশমিক আসে, 2-এর উপরে রুট দিয়েও দশমিক আসে, তাহলে সেই দুইটা গুণনীয়ক আমাদের ধরা যাবে না। কি কথা বোঝা গেছে? তাহলে কি করতে হবে? এই দুইটা নেওয়া যাবে। কেন নেওয়া যাবে? আমি একটু ভেঙে করানোর চেষ্টা করি, ভেঙে করানোর চেষ্টা করি। এই 4-এর উপরে যদি আমরা রুট দেই তাহলে আমাদের কি দশমিক আসবে না, আর 3-এর উপরে যদি আমরা রুট দেই তাহলে কি আসবে? দশমিক আসবে। তাহলে আমাদের ওই দুইটা গুণনীয়ক নিতে হবে যে দুইটা গুণনীয়কের একটার উপরে রুট দিলে দশমিক আসবে না, আর একটার উপরে রুট দিলে দশমিক আসবে। তাহলে এই দুইটার নিলাম না কেন? কারণ দুইটার মধ্যেই দশমিক আসে, আর এটা দুইটার মধ্যে দশমিক আসে না। তাহলে যেটার মধ্যে দুইটার মধ্যে দশমিক আসবে না রুট দিলে, সেই দুইটা নিতে হবে। কি কথা বোঝা গেছে? তাহলে আমরা এখন এখানে লিখব রুট 4 গুণন 3, 4 গুণন 3। অনেকে প্রশ্ন করে, আমি এক সময় ক্লাস করাইছিলাম, সরাসরি লিখে দিছিলাম, কিন্তু স্টুডেন্ট বুঝে নাই। তারপরে বুঝলাম যে অনেক স্টুডেন্ট আছে সহজ জিনিসটাকেও বোঝে না। অনেকে প্রশ্ন করে ফেলে, স্যার 6 দুগুণা তো 12 হয়, তাহলে আপনি 6 দুগুণা 12 লিখলেন না কেন? কি কথা বোঝা গেছে? এখন এই যে আমি 4-এর উপরে এই রুটটা, 4-এর উপরেও এই রুটটা আবার 3-এর উপরেও, তাহলে 4-এর উপরে রুট দিলে কত হয়? 2, তাহলে রুটটা উঠে গেল। এখন আসো, এই 3-এর উপরে রুট দিলে দশমিক আসে, এই অঙ্কে দশমিক নেওয়া যাবে না, তাহলে এখন আমরা কি লিখবো? √3। তাহলে x plus 1 upon x এটার মান কত হলো? 2√3। কি কথা বুঝতে পারছো? এই অঙ্কগুলোতে তোমাদের অবশ্যই x plus 1 upon x ও x minus 1 upon x এটার মান যে বের করতে হয় এই নিয়মটা তোমাদেরকে শিখতে হবে। কি বুঝছো না বুঝো নাই? কি বুঝতে পেরেছো? বুঝতে পারছো? তাহলে এখন আমাদের কি বাকি থাকলো? এখন আমাদের বাকি থাকলো x minus 1 upon x এর মান নির্ণয়। হ্যাঁ, তো x minus 1 upon x এর মান নির্ণয় করতে হলে পরবর্তী ক্লাসটা তোমাদের দেখতে হবে। কি কথা বুঝতে পারছো? ভালো লাগছে? আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিন এবং ফলো দিয়ে পাশে থাকুন। Thank you very much. আসসালামু আলাইকুম।